সবাইকে আজকে এই ঐতিহাসিক দিনে, পুণ্য দিনে আমরা এখানে একত্রিত হতে পেরেছি। আমি এইখানে আপনাদের সাথে একত্রিত হতে পেরেছি, আমার পরম সৌভাগ্য। 500 বছর অপেক্ষা, এ কেবলমাত্র 500 বছর অপেক্ষা, সাধনা, তপস্যা, সংগ্রাম, এবং সেই সংগ্রাম, তপস্যা, সাধনার শেষে জয় বিজয় একমাত্র সনাতনীদের পক্ষে সম্ভব। প্রভু শ্রীরামচন্দ্রের আশীর্বাদ। 500 বছর ধরে তাকিয়েছিলাম আমরা সবাই অযোধ্যার প্রতি। 500 বছরের অপেক্ষা অবসান ঘটল, প্রভু শ্রীরামচন্দ্র ফিরে আসছেন অযোধ্যায়। আর কয়েক মুহূর্ত কেবলমাত্র অবশিষ্ট। একটি নতুন যুগের সূচনা, অতীতকে পেছনে ফেলে আমরা এগিয়ে যাব। ভারতবর্ষ মহাশক্তি বিশ্বগুরু হিসেবে উঠে আসবে এবং অযোধ্যায় আজকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা শুধু প্রাণ প্রতিষ্ঠা একটি মন্দিরের নয়, এ ভারতবর্ষের নবজাগরণ, নবযুগের একটি সূচনা। আমাদের যারা গুরুজনরা আছে তারা দেখেছে এই সংঘর্ষ, তারা সংগ্রাম দেখেছে, তারা দেখেছে অগণিত মনীষী, মনীষা, সাধু সন্তরা, ঋষি মুনিরা তারা তপস্যা করেছে। আজকের দিনে তাদেরকে আমরা স্মরণ করি যারা এই মন্দির সশরীরে দেখে যেতে পারেনি, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের তপস্যা সংঘর্ষের ফলে আজকে এই মন্দির পুনর্স্থাপনা হতে পেরেছে। আজকের দিনে আমরা এও মনে করি যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে এইখানে শ্রীরামচন্দ্রের মন্দির পুনর্প্রতিষ্ঠিত হবে, কিন্তু অতীতে ইতিহাসে সুপ্রিম কোর্ট অনেক নির্দেশ বিভিন্ন সময় বিভিন্ন বিষয় দিয়েছিল, কিন্তু যদি সদিচ্ছা, ইচ্ছা শক্তি না থাকতো তাহলে এই বছর দুয়ের মধ্যে এই মন্দির দাঁড়াতে পারতো না। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় সেই ইচ্ছা শক্তি, সদিচ্ছা দেখিয়েছেন এবং সারা ভারতবর্ষ 100 কোটি মানুষ সাড়া দিয়েছে। এবং আজকের দিনে কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে যেখানে যেখানে মৌখিকভাবে বারণ করা হয়েছে বা বলা হয়েছে যে এখানে পালন করতে পারবে না, সেই মৌখিক নির্দেশকে আমরা পালন করতে, সেই মৌখিক নির্দেশকে অনুসরণ করার আমাদের কোনো দরকার নেই, এটা সুপ্রিম কোর্ট বলেছে। সেই জন্যে ঘরে ঘরে, মন্দিরে মন্দিরে, রাজ্যে, সারা ভারতবর্ষে আজকে শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা পালন হচ্ছে। আসুন, আজকে উৎসবের দিন, ভারতকে আগামী দিনে আমরা মহাশক্তি হিসেবে দেখতে চাই। আমরা সেই সংকল্প আজকে নিই, প্রভু শ্রী রামচন্দ্রের আশীর্বাদে সেই সংকল্প যাতে সার্থক হয় এবং আমরা প্রভু শ্রী রামচন্দ্রের কাঠবিড়ালির মতন যাতে সেই ভারতবর্ষ মহাশক্তি যখন ভারতবর্ষের উদয় হবে, আমরাও যাতে নিজেদের অবদান সেই মহা উদয় মহাসূচনায় করতে পারি, এই আমার কামনা। আপনারা সবাই ভালো থাকবেন এবং আজকে এই বিশেষ দিনে, ঐতিহাসিক দিনে, পুণ্য দিনে আমরা যাতে আমাদের হৃদয়ের অন্তঃস্থল দিয়ে প্রভু শ্রী রামচন্দ্রের কাছে একটি সংকল্প করি যে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, ভারতবর্ষকে একটি নতুন রাষ্ট্র, নতুন দিশা হিসেবে, মহাশক্তি হিসেবে সারা পৃথিবীতে দেখব এবং এই পশ্চিমবঙ্গকেও প্রথম সারির রাজ্যে যাতে তার আশীর্বাদে পরিণত করা যেতে পারে, সেই সংকল্প যাতে আমরা নিই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
স্বপন, আমাদের মূল, আমরা যার অনুপ্রেরণায় সবসময় থাকি, স্বপন বিশ্বাস।
স্বপন, দেখে নাও।
স্বপন তো ভালো মানুষ।